একটি জীবন্ত সাপ ছিল যে রাজকন্যার পেটে বাস করত। প্রতি রাতে এই সাপ তার ওপর নিয়ন্ত্রণ নিয়ে নিত। সাপটি তার মুখ থেকে বেরিয়ে কিছুক্ষণের জন্য জঙ্গলের দিকে যেত, তারপর সকালে ফিরে আসত। রাজকন্যা এর অস্তিত্ব সম্পর্কে কিছুই জানত না। প্রাসাদের সবাই জানত না যে একটি সাত মিটার লম্বা সাপ তার ভেতরে বাস করছে। তারা ভাবত তাকে একটি অদ্ভুত রোগে আক্রান্ত করেছে, যা তাকে সবসময় অচেতন অবস্থায় রাখে। এই সাপটি তার শরীরের ওপর কবজা করে তার চেতনার ওপর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল। এমনকি সবচেয়ে দক্ষ চিকিৎসক ও জ্ঞানীরাও এর আসল কারণ বুঝতে পারেনি। রাবি নামের তক যুবক প্রাসাদে প্রবেশ করল এবং দেখল চিকিৎসক ও জ্ঞানীদের একটি বড় জমায়েত রাজকন্যার বিছানার চারপাশে। তারা বৃথা চেষ্টা করছিল সমাধান খুঁজতে, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। রাবীউ হলঘরের এক কোণে দাঁড়িয়ে নীরবে সবকিছু পর্যবেক্ষণ করছিল। সন্ধ্যা হতেই সবাই একে একে হল ত্যাগ করতে শুরু করল। তখন রাবীউ মন্ত্রীর কাছে এগিয়ে গিয়ে বলল, মন্ত্রী মহাশয়, সবাই তো তাদের চেষ্টা করেছে, আমাকে কি একটি সুযোগ দেবেন? আমি রাজকন্যাকে সারাতে পারি। মন্ত্রী রাবির আত্মবিশ্বাসে মুগ্ধ হল এবং তাকে রাজার কাছে নিয়ে গেল। মন্ত্রী রাজার কাছে বিষয়টি উপস্থাপন করল, যিনি হতাশ ও সবকিছু থেকে নিরাশ হয়ে পড়েছিলেন। তিনি রাবীউর দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে বললেন, বলো যুবক, তুমি আমার মেয়েকে কিভাবে সারাবে? রাবীউ পূর্ণ আত্মবিশ্বাসে বলল, মহারাজ, আমাকে শুধু একটি রাত দিন, আমি রাজকন্যার সাথে একা সময় কাটাব। হয়তো আমি তার রোগের রহস্য বুঝতে পারব। আমার একা তার সাথে থাকা জরুরি, যাতে আমি মনোযোগ দিয়ে এমন কিছু লক্ষ্য করতে পারি যা অন্যরা দেখতে পায়নি। তার হতাশা সত্ত্বেও রাবীউর আত্মবিশ্বাসী কথাগুলো রাজার হৃদয়ে কিছুটা আশা জাগাল। তিনি তাকে সেই রাতে রাজকন্যার সাথে থাকার অনুমতি দিলেন। রাবীউ রাজকন্যার ঘরে প্রবেশ করল এবং পুরোপুরি শান্তভাবে বসে দূর থেকে তাকে পর্যবেক্ষণ করতে লাগল, তার কাছে না গিয়ে। মাঝরাতে যা ঘটল তা অবিশ্বাস্য। রাজকন্যার মুখ থেকে একটি বিশাল সাপ বেরিয়ে এলো, যিনি অচেতন অবস্থায় শুয়েছিলেন। সাপটি নিঃশব্দে প্রাসাদের মধ্য দিয়ে জঙ্গলের দিকে চলে গেল। রাবীউ তার জায়গায় স্থির হয়ে সবকিছু দেখছিল, একটুও নড়েনি। ভোরের আগে সাপটি আবার ফিরে এলো এবং যেভাবে বেরিয়েছিল সেভাবেই রাজকন্যার শরীরে প্রবেশ করে পুরোপুরি অদৃশ্য হয়ে গেল। রাবীউ সবকিছু দেখল, কিন্তু একটি কথাও বলল না। তবে তার মনে মনে সে সত্য বুঝে গিয়েছিল, এই সাপই রাজকন্যার সব কষ্টের মূল। সকাল হতেই রাজা দ্রুত পায়ে ঘরে প্রবেশ করলেন। তার সাথে ছিলেন মন্ত্রী। তার হৃদয়ে ভয় আর আশার মিশ্রণ। তিনি সরাসরি রাবীউর কাছে গিয়ে উদ্বিগ্নভাবে বললেন, বলো যুবক, তুমি কি আবিষ্কার করলে? আমার মেয়ে কি সুস্থ হবে?
রাবীউ বলল, মহারাজ, আমি রাজকন্যার রোগের কারণ খুঁজে পেয়েছি। ইনশাল্লাহ তিনি সুস্থ হবেন। তবে আমার আরেকটি রাত প্রয়োজন। আর আমি অনুরোধ করছি, আমাকে একটি ধারালো তলোয়ার এবং মাটি বা কাদার ভরা একটি বড় বালতি দিন। রাজা এটা শুনে বিরাট স্বস্তি অনুভব করলেন এবং মন্ত্রীকে আদেশ দিলেন রাবীউ যা চেয়েছে তা সব দেওয়ার জন্য। এখন সবাই অধীর আগ্রহে রাতের জন্য অপেক্ষা করছিল, যাতে রাবীউ রাজকন্যাকে সেই দুষ্ট সাপের কবল থেকে মুক্ত করতে পারে। রাবীউ পুরোপুরি প্রস্তুত হল এবং রাজকন্যার কাছে বসল, হাতে ধারালো তলোয়ার নিয়ে দূর থেকে তাকিয়ে। প্রাসাদের ঘড়িতে মাঝরাত ঘোষণা হতেই সাপটি রাজকন্যার মুখ থেকে সেই পরিচিত হিস হিস শব্দে বেরিয়ে এলো। তখনই রাবীউ তার ধারালো তলোয়ার নিয়ে দ্রুত আক্রমণ করল এবং একটি দ্রুত আঘাতে সাপটিকে দুই টুকরো করে ফেল। সাপটি মাটিতে ছড়িয়ে পড়ল, মৃত। তারপর রাবীউ সাপটির টুকরোগুলো তুলে বালতিতে ভরা বালিতে পুঁতে দিল। ভোর হওয়ার আগে সে বালতি ও সাপটি নিয়ে জঙ্গলে গিয়ে সব পুড়িয়ে ফেল। তারপর প্রাসাদে ফিরে এলো। ভোর প্রায় হয়ে এসেছিল। রাবীউ রাজকন্যার ঘরে ঢুকল, তাকে আলতোভাবে জাগাল। রাজকন্যা প্রথমবারের মতো পুরোপুরি সচেতন হয়ে চোখ খুলল, বছরের পর বছর গভীর অচেতন অবস্থায় থাকার পর। সাপের প্রভাব তার শরীর থেকে পুরোপুরি চলে গিয়েছিল এবং সে তার পূর্ণ চেতনা ফিরে পেল। রাজকন্যা বিস্ময়ে তাকাল, যেন বহু বছরের ঘুম থেকে জেগে উঠেছে। রাবীউ তাকে নম্রভাবে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করল। সে বিস্ময় ও আনন্দ মিশ্রিত কণ্ঠে বলল, আমি মনে করি আমি পুরোপুরি ভালো আছি।
এদিকে রাজা সারা রাত ঘুমাননি, সূর্যোদয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আলো ফুটতেই তিনি উদ্বিগ্ন পায়ে মেয়ের ঘরে ছুটে গেলেন। যখন তিনি তার মেয়েকে সচেতন ও সুস্থ অবস্থায় কথা বলতে দেখলেন, তিনি তার অশ্রু ধরে রাখতে পারলেন না। তিনি তাকে উষ্ণভাবে জড়িয়ে ধরলেন। তার হৃদয় আনন্দ ও কৃতজ্ঞতায় ভরে গেল। তারপর তিনি রাবীউর দিকে ফিরলেন, তার হাত শক্ত করে ধরে বললেন, তুমি তার জীবন বাঁচিয়েছ, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। যেমনটি প্রতিশ্রুতি দিয়েছিলেন, রাজা তার মেয়েকে রাবীউর সাথে বিয়ে দিলেন এবং তাকে রাজ্যের অর্ধেক দেওয়ার প্রস্তাব দিলেন। কিন্তু রাবীউ গর্ব ও শিষ্টাচারের সাথে তা প্রত্যাখ্যান করে বলল, মহারাজ, তার নিরাপত্তাই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার, আমার শাসনের প্রয়োজন নেই। রাজা এই মহানুভবতায় খুশি হলেন এবং তার বদলে তাকে প্রচুর সম্পদ দিলেন। তারপর রাজকন্যাকে তার নতুন স্বামীর সাথে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বিয়ে দেওয়া হল। রাবীউ তার স্ত্রী রাজকন্যাকে নিয়ে তার শহরে পৌঁছাল, যেখানে তার পরিবার, বিশেষ করে তার ভাইয়ের স্ত্রী, তাদের উষ্ণ অভ্যর্থনা জানাল। শীঘ্রই রাবীউ তার সুন্দরী স্ত্রীর সাথে সুখী জীবন শুরু করল। কিছুদিন পর শহরে একটি বড় উৎসব হল। রাজকন্যা তার ভাইয়ের স্ত্রীর সাথে উৎসবের আনন্দ উপভোগ করতে গেল। কিন্তু উৎসবের অন্য প্রান্তে ভয়ঙ্কর শয়তান সাইফাইউস হাজির হল। মানুষ তাকে দেখে আতঙ্কে ছড়িয়ে পড়ল এবং প্রাণ বাঁচাতে পালাতে লাগল।
রাজকন্যা তার ভাইয়ের স্ত্রীর হাত ধরে বিপদের জায়গা থেকে দূরে পালাল। কিন্তু সাইফাইউসের চোখ রাজকন্যার ওপর পড়ল। তার অপরূপ সৌন্দর্যে সে মুগ্ধ হয়ে গেল এবং তৎক্ষণাৎ তার প্রেমে পড়ল। সে তার জীবনে অনেক নারী দেখেছিল, কিন্তু এমন সৌন্দর্য কখনো দেখেনি। এক পলকে সে রাজকন্যাকে তুলে নিয়ে তার গুহায় অদৃশ্য হয়ে গেল, যা রাজ্যের সীমানার বাইরে ছিল। রাজকন্যার হৃদয় কান্নায় ভেঙে গেল। সে সত্যিই দুর্ভাগা ছিল। বছরের পর বছর সাপের নিয়ন্ত্রণে কষ্ট ভোগ করার পর অবশেষে মুক্তি পেয়েছিল, আর এখন সে আরেকটি দানবের কবলে পড়ল। তার অশ্রু থামছিল না। সে তার দুর্ভাগ্যকে অভিশাপ দিতে লাগল। তবুও সাইফাইউস তাকে আঘাত করার চেষ্টা করল না। সে তার সৌন্দর্যে মুগ্ধ ছিল এবং জোর করে তাকে পেতে চায়নি। সে তার ইচ্ছায় তাকে পেতে চেয়েছিল। সে গম্ভীর কণ্ঠে বলল, হয় তুমি আমার সাথে থাকতে রাজি হও, নয়তো তুমি এই গুহায় চিরকাল বন্দী থাকবে। রাজকন্যা ক্রোধে বলল, তার চোখ অশ্রুতে ভরা, তোমার সাথে থাকার চেয়ে মৃত্যু পছন্দ করব। যদি তুমি মনে করো আমাকে এখানে নিয়ে এসে তুমি আমাকে পেয়ে গেছো, তাহলে তুমি ভুল করছো। আমার স্বামী আমাকে খুঁজতে আসবে এবং তোমাকে জীবিত ছাড়বে না। সাইফাইউস দুষ্টু হাসি দিয়ে বলল, তোমার মনে হয় তুমি পাগল হয়ে গেছো। তুমি সাতটি দরজার পেছনে বন্দী। কারো পক্ষে এখানে পৌঁছানো অসম্ভব। আর যদি কেউ এখানে পৌঁছে, আমি তাকে পোকার মতো পিষে ফেলব। তোমার সৌন্দর্য না থাকলে আমি তোমাকে অনেক আগেই শেষ করে দিতাম।
তোমার জন্য ভালো হবে যদি তুমি আমার কথা স্বেচ্ছায় মেনে নাও, নয়তো তোমার পরিণতি এমন হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এই কথা বলে সাইফাইউস সেখান থেকে চলে গেল। আর রাবীউর ভাইয়ের স্ত্রী বেচারি হতবাক অবস্থায় ছিল। সে কিছুই করতে পারেনি, শুধু ঘটনাটি দেখেছিল। তারপর সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল এবং রাবীউকে সব বলল। রাবীউ যখন গল্পটি শুনল, মনে হল পৃথিবী তার পায়ের নিচ থেকে সরে গেছে। সে এক মুহূর্ত দ্বিধা করল না এবং দ্রুত সেই জায়গায় ছুটে গেল যেখানে তার স্ত্রীকে অপহরণ করা হয়েছিল। সে পুরো শক্তি দিয়ে তাকে খুঁজতে লাগল। দিনের পর দিন সে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় জঙ্গল ও শহরে ঘুরে বেড়াল। তার স্ত্রীকে খুঁজে বের করা ছাড়া আর কিছুর প্রতি তার মনোযোগ ছিল না। খোঁজার সময় সে একটি ছোট কুঁড়েঘর দেখতে পেল। সে কুঁড়েঘরে ঢুকে একজন জ্ঞানী বৃদ্ধকে দেখল। বৃদ্ধ তাকে স্বাগত জানাল। রাবীউর অবস্থা দেখে বৃদ্ধ তাকে খাবারও পানীয় দিল। তারপর জিজ্ঞাসা করল, হে যুবক, তুমি কে? কেন এই জঙ্গলে ঘুরছ? রাবীউ তাকে সব ঘটনা খুলে বলল এবং তার দুঃখ কষ্টের গল্প বর্ণনা করল। বৃদ্ধ গল্প শুনে বলল, হে যুবক, তুমি যার কথা বলছো সে সাইফাইউস। সাইফাইউস একটি শয়তান, যে তরুণী সুন্দরী নারীদের অপহরণ করে তার গুহায় নিয়ে যায় এবং তাদের সাথে খেলা করে। যখন সে তাদের থেকে ক্লান্ত হয়ে যায়, তখন তাদের জীবন শেষ করে দেয়। সে কোনো সাধারণ প্রাণী নয়। যারা তার মুখোমুখি হয়েছে তাদের সবাইকে সে পাথরে পরিণত করেছে।
তুমি তার মুখোমুখি হলে বাঁচতে পারবে না। তাই তোমার জন্য ভালো হবে যদি তুমি এখনই বাড়ি ফিরে যাও। তার মুখোমুখি হয়ে কোনো লাভ নেই। মুহূর্তের জন্য নীরবতা ছেয়ে গেল, কিন্তু রাবীউ মাথা তুলে দৃঢ় কণ্ঠে বলল, না হে জ্ঞানী, আমি এখন বাড়ি ফিরতে পারি না। আমাকে আমার স্ত্রীকে বাঁচাতে হবে। এর জন্য আমি যা করতে হয় তাই করব। দয়া করে আমাকে সাইফায়ুসের কাছে যাওয়ার পথ বলো। জ্ঞানী রাবীউর দিকে গভীরভাবে তাকাল, গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ঠিক আছে, যেহেতু তুমি যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, আমি তোমাকে বলবো কি করতে হবে। সাইফায়ুস কোনো সাধারণ প্রাণী নয়, এটি একটি শয়তান যার অতি প্রাকৃতিক শক্তি আছে। যদি কেউ তাকে আক্রমণ করে, সে তৎক্ষণাৎ তাকে পাথরে পরিণত করে। তাকে পরাজিত করার একটি মাত্র উপায় আছে, তাকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাকে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। যদি তুমি একটিও ভুল করো, তুমি পাথরে পরিণত হবে। কিন্তু যদি তুমি সাতটি প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারো, তার শক্তি ধীরে ধীরে কমে যাবে এবং তুমি তাকে পরাজিত করতে পারবে। তবে সাবধান, তার শক্তি কমে গেলেও সাইফায়ুস খুব শক্তিশালী থাকবে। এই যুদ্ধ সহজ হবে না।
রাবীউ তার ভয় লুকাতে পারল না। তার শরীর ভয়ে কাঁপতে লাগল, কিন্তু তার স্ত্রীর কথা মনে পড়তেই তার চোখ দৃঢ়তায় ভরে গেল। সে বলল, আমি প্রস্তুত, আমি আমার জীবনের ঝুঁকি নিতে প্রস্তুত, আমাকে তাকে বাঁচাতে হবে। তারপর সে জ্ঞানীর কাছে গিয়ে বলল, দয়া করে আমাকে পথ দেখাও, আমি যে পরিণতিই হোক এগিয়ে যাব। জ্ঞানী তাকে সাইফায়ুসের গুহার পথ দেখাল। পূর্ণ সংকল্প ও সাহস নিয়ে রাবীউ ভয়ঙ্কর গুহার দিকে রওনা হল, সমস্ত বিপদকে চ্যালেঞ্জ করে তার স্ত্রীকে বাঁচাতে দৃঢ় প্রতিজ্ঞা। পাহাড় ও উপত্যকার কঠিন পথ পাড়ি দিয়ে অবশেষে সে অন্ধকার গুহার দরজায় দাঁড়াল, যেখানে ভয়ের পরিবেশ ছিল। সে তার তলোয়ার বের করে উচ্চ স্বরে চিৎকার করল, যা পুরো এলাকায় প্রতিধ্বনিত হল, বেরিয়ে আয় হে নোংরা শয়তান, আমার সাথে মুখোমুখি হও যদি তুমি সাহস করো। সাইফায়ুস গুহার অন্ধকার থেকে বেরিয়ে এলো, এই বোকা যুবকের ওপর ক্রুদ্ধ যে তার শান্তিভঙ্গ করার সাহস করেছে। সে একটি বিশাল প্রাণী ছিল, তার শরীর পাহাড়ের মতো, চোখ জ্বলন্ত অঙ্গারের মতো এবং কণ্ঠ বজ্রের মতো। রাবীউ তার শরীরে শিহরণ অনুভব করল, কিন্তু নিজেকে সামলে নিয়ে সাহসের সাথে বলল, আমি সেই নারীর স্বামী যাকে তুমি জোর করে অপহরণ করেছ। আমি এসেছি তোমার সাতটি প্রশ্নের উত্তর দিতে, এখনই প্রশ্ন করো। সাইফায়ুস এক মুহূর্তের জন্য হতবাক হল, তারপর দুষ্টু হাসি দিয়ে বলল, ওহ, তাহলে তুমি সেই ধূর্ত জ্ঞানীর সাথে দেখা করেছ। সে আমার রহস্য ফাঁস করেছে। তুমি সেই ফুটফুটে নারীর স্বামী। আমি তাকে ভালোবেসেছি এবং তার সাথে আনন্দ করেছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আমি তোমার স্ত্রীকে খেয়ে ফেলেছি, তার মাংস খুব সুস্বাদু ছিল।
হঠাৎ রাবীউর হৃদয়ে রাগ জ্বলে উঠল। সে তার পুরো শক্তি দিয়ে তলোয়ার নিয়ে সাইফায়ুসের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং একটি প্রচণ্ড আঘাত করল। কিন্তু তার তলোয়ার শয়তানের শরীর স্পর্শ করতেই রাবীউ এক মুহূর্তে পাথরে পরিণত হল, যেমনটি জ্ঞানী তাকে বলেছিল।
সাইফায়ুস উচ্চস্বরে শয়তানি হাসি দিয়ে চিৎকার করে বলল, এই বোকা ভেবেছিল সে আমার সাতটি রহস্য সমাধান করবে, বেচারা। তারপর সে হাসতে হাসতে গুহায় ফিরে গেল। সেখানে সে রাজকন্যার কাছে গিয়ে ব্যঙ্গ করে বলল, তোমার স্বামী নিজেকে বীর বলে দাবি করেছিল, আর দেখো, একটি ছোট্ট মিথ্যের জন্যই সে পড়ে গেল এবং পোকার মতো মরল। আমাকে হাত তুলতেই হয়নি। রাজকন্যার হৃদয় শক্তিতে ভেঙে গেল। সে স্থির হয়ে দাঁড়িয়ে রইল, যা শুনল তা বিশ্বাস করতে পারছিল না। যখন সে বুঝতে শুরু করল, তখন ফেটে কাঁদতে লাগল এবং চিৎকার করে বলল, হে দানব, তুমি কি করেছ? না, এটা সত্যি হতে পারে না। আমার স্বামী এত সহজে মরতে পারে না। বলো, তুমি মিথ্যা বলছো, আমাকে বলো। সাইফায়ুস ব্যঙ্গ করে বলল, হে বোকা, তুমি কি মনে করো তোমার তুচ্ছ স্বামী আমাকে আঘাত করতে পারে? আমি অপরাজেয়, কেউ আমাকে ভাঙতে পারে না। এখন তুমি সব হারিয়েছ, আমার কাছে আত্মসমর্পণ করো। কিন্তু রাজকন্যা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল, নিশ্চল। তার চোখ থেকে বৃষ্টির মতো অশ্রু ঝরতে লাগল। এদিকে রাবীউর দেরি ও তার না ফেরার কারণে তার পরিবারে উদ্বেগ ছড়িয়ে পড়ল। তার মা ও ভাইয়ের স্ত্রী হৃদয় বিদারকভাবে কাঁদছিল। তার বড় ভাই ফারেজ উদ্বেগ ও দুঃখে আচ্ছন্ন হয়ে পড়ল। সে নিজে তার ভাইকে খুঁজতে বের হওয়ার সিদ্ধান্ত নিল। মা ও স্ত্রীর অনুমতি নিয়ে সে জঙ্গলে রওনা হল। খোঁজার সময় সে সেই জ্ঞানীর কুঁড়ে ঘরে পৌঁছাল। সে সম্মান দেখিয়ে বসল এবং কিছুক্ষণ বিশ্রাম নিল। জ্ঞানী তাকে জিজ্ঞাসা করল, হে বৎস, কি তোমাকে এই নির্জন জায়গায় এনেছে? ফারেস তাকে পুরো গল্প বলল, শুরু থেকে শেষ পর্যন্ত, রাজকন্যার অপহরণ, তার ভাইয়ের তাকে উদ্ধার করতে যাওয়া এবং এখনও না ফেরার কথা। জ্ঞানীর মুখে উদ্বেগের ছাপ দেখা গেল। ফারেস তা লক্ষ্য করে বলল, হে মহাশয়, আমি দেখছি তুমি চিন্তায় ডুবে গেছ, তোমার মুখে উদ্বেগ ফুটে উঠেছে। দয়া করে বলো, তোমার উদ্বেগের কারণ কি? জ্ঞানী ভারী ও দুঃখী কণ্ঠে বলল, হে বৎস, আমি তোমার ভাই রাবীউকে চিনি, সে আমার কাছে এসেছিল। জ্ঞানী ফারেসকে পুরো গল্প বলল, কিভাবে সাইফায়ুস তার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছিল, কিভাবে রাবীউ তার কাছে সাহায্য চাইতে এসেছিল এবং শয়তানের মুখোমুখি হতে গিয়েছিল। গল্প শেষ করার পর ফারেস হতবাক হয়ে গেল। সে যা শুনল তা বিশ্বাস করতে পারছিল না। তার মুখে বিস্ময় ও উদ্বেগ ফুটে উঠল। সে আশা ও ভয় মিশ্রিত কণ্ঠে বলল, আমার ভাই এখন কোথায় হে মহাশয়? সে কি ভালো আছে? কেন সে এখনও বাড়ি ফেরেনি? দয়া করে বলো, আমি আর এই উদ্বেগ সহ্য করতে পারছি না। সে জ্ঞানীর পায়ের কাছে পড়ে গিয়ে কাতর কণ্ঠে বলল, হে মহাশয়, আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছেন। যেহেতু তুমি সেই নোংরা দানবের রহস্য জানো, তুমি নিশ্চয়ই জানো আমার ভাই এখান থেকে চলে যাওয়ার পর তার কি হয়েছে। দয়া করে বলো তার কি হয়েছে।
জ্ঞানী ভারী ও দুঃখী কণ্ঠে বলল, হে বৎস, যা আমি ভয় করেছিলাম তাই হয়েছে। আমি তোমার ভাইকে বারবার সতর্ক করেছিলাম। আমি তাকে বিস্তারিতভাবে সেই বিশ্বাসঘাতক শয়তানের বিপদ সম্পর্কে বলেছিলাম, কিন্তু তার সাহস তাকে আমার পরামর্শ উপেক্ষা করতে প্ররোচিত করেছিল। সে তার স্ত্রীকে বাঁচাতে সেই অভিশপ্ত দানবের মুখোমুখি হতে গিয়েছিল। সাইফাইউস তার কৌশল ও প্রতারণা ব্যবহার করে তোমার ভাইকে পাথরে পরিণত করেছে, যেমনটি সে অন্যদের সাথে করেছিল। এই কথা শুনে ফারেসের মুখ ফ্যাকাশে হয়ে গেল, যেন তার শিরা থেকে রক্ত বেরিয়ে গেছে। তার গলা শুকিয়ে গেল শকের তীব্রতায়। তারা অল্প সময় আগে তাদের বাবাকে হারিয়েছিল, আর এখন সে তার ছোট ভাইকে হারাল, যে তার হৃদয়ের সবচেয়ে প্রিয় মানুষ ছিল। সে পাথরে পরিণত হয়ে জীবনহীন হয়ে গেছে। জ্ঞানী তার দিকে স্নেহের সাথে তাকিয়ে তার কাঁধে হাত রেখে বলল, হে বৎস, ধৈর্য ধরো, যা হয়েছে তা হয়েছে। কে আছে যে ভাগ্যকে ফিরিয়ে দিতে পারে? ফারেস নীরবে ডুবে গেল। তার শরীর থেকে যেন জীবন বেরিয়ে গেছে। মাঝে মাঝে শুধু বিস্ময়ের নিঃশ্বাস শোনা যাচ্ছিল। কিছুক্ষণ পর তার চোখ অশ্রুতে ভিজে গেল। সে মাথা তুলে বলল, হে মহাশয়, আল্লাহর পর তুমিই আমার একমাত্র ভরসা। আমাকে পথ দেখাও, আমি কিভাবে আমার ভাইকে বাঁচাবো এবং তাকে তার মানুষের রূপে ফিরিয়ে আনব। জ্ঞানী দৃঢ়ভাবে বলল, হে বৎস, আমি তোমাকে আগেই বলেছি, সেই শয়তানকে পরাজিত করার একমাত্র উপায় হল কেউ তার সাতটি প্রশ্নের সঠিক উত্তর দিক। তখন রাবীউ এবং অন্যান্য অভিশপ্তরা তাদের আসল রূপে ফিরে আসবে। কিন্তু যদি তুমি একটি প্রশ্নেও ভুল করো, তুমি পাথরে পরিণত হবে। ফারেস, যার হৃদয় দৃঢ়তায় ভরে গিয়েছিল, বলল, হে মহাশয়, তুমি জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী, তুমি নিজে গিয়ে তাকে পরাজিত করো না কেন? জ্ঞানী দুঃখের সাথে বলল, হে আমার ছেলে, যদিও আমি সব উত্তর জানি, আমি এমন শৃঙ্খলে আবদ্ধ যা আমি অতিক্রম করতে পারি না। ভাগ্য এমন সীমা আঁকিয়েছে যা আমি চাইলেও পার হতে পারি না। এই যুদ্ধ একটি স্বাধীন মানুষের হৃদয় দিয়ে লড়তে হবে।
কিছুক্ষণ নীরব থেকে ফারেস দৃঢ়তার সাথে উঠে বলল, তাহলে আমি নিজে যাব। আমি তার প্রশ্নের উত্তর দেব এবং আমার ভাইকে মুক্ত করব। আমি সেই নোংরা শয়তানের জীবন শেষ করব, যত মূল্যই দিতে হোক। জ্ঞানী দ্রুত এবং সতর্ক করে বলল, হে বৎস, তুমি কিছুই করতে পারবে না। তুমি তোমার ভাইয়ের মতোই পাথরে পরিণত হবে। তবে যদি তুমি সত্যিই দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলে আমার কথা ভালো করে শোনো। সেই দানব খুব চালাক। সে কথার মাধ্যমে তোমাকে প্রতারিত করার চেষ্টা করবে। তাকে কোনো জবাব দিও না, রাগও করো না, শুধু তাকে তৎক্ষণাৎ প্রশ্ন করতে বলো। তাকে তোমার মনোযোগ বিভ্রান্ত করতে দিও না। ফারেস মাথা নেড়ে বলল, আমি তোমার কথা মানব হে মহাশয়। তারপর সে জ্ঞানীকে বিদায় জানিয়ে সাইফাইউসাম গুহার দিকে দীর্ঘ যাত্রায় রওনা হল। পাহাড়, জঙ্গল ও অন্ধকারের মধ্য দিয়ে সে অবশেষে ভয়ঙ্কর গুহার মুখে দাঁড়াল। সে উচ্চস্বরে চিৎকার করে বলল, যা পুরো এলাকায় প্রতিধ্বনিত হল, হে কাপুরুষ, তুমি তোমার গুহায় নারীদের মতো লুকিয়ে আছো, বেরিয়ে আয়। আমি আজ তোমার সব প্রশ্নের উত্তর দেব এবং তোমার অত্যাচার চিরতরে শেষ করব।
সাইফায়ুস চিৎকার শুনে গুহা থেকে ক্রুদ্ধ হয়ে বেরিয়ে এলো এবং ভূমিকম্পের মতো কণ্ঠে বলল, এ কোন বোকা এসেছে তার মৃত্যুকে আলিঙ্গন করতে? তার কণ্ঠ এত ভয়ঙ্কর ছিল যে জঙ্গলের ভিত কেঁপে উঠল, গাছপালা তার তীব্রতায় কাঁপতে লাগল। ফারেস তার ভয়ঙ্কর চেহারা দেখে এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল, কিন্তু দ্রুত নিজেকে সামলে নিয়ে বলল, তাহলে তুমিই সেই নোংরা যে আমার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছ এবং আমার ভাইকে পাথরে পরিণত করেছ। তোমার সময় শেষ, হে বোকা, এখনই তোমার প্রশ্ন শুরু করো। ফারেস সাইফায়ুসকে উত্তেজিত করতে চাইছিল যাতে সে তার সাতটি প্রশ্ন করে। সাইফায়ুস বীভৎস হাসি দিয়ে বলল, ওহ, তাহলে তুমি সেই তুচ্ছ পোকার ভাই যাকে আমার অভিশাপ গ্রাস করেছে। মনে হচ্ছে তুমিও জীবন থেকে ক্লান্ত হয়ে গেছ, তাই আমার কাছে এসেছ, জেনেও কি অপেক্ষা করছে। ফারেস রাগে দাঁত কড়মড় করে বলল, হে নোংরা শয়তান, তোমার বিষাক্ত কথায় সময় নষ্ট করো না, তোমার ফাঁদে আমি পড়ব না। এখনই তোমার প্রশ্ন করো, নয়তো আমি তোমাকে মৃত্যুর রাজ্যে পাঠাব। সাইফায়ুস ভয়ঙ্কর হিস্টেরিয়া হাসি দিয়ে বলল, শোনো হে বোকা, আমি তোমার ভাইয়ের স্ত্রীর সাথে খুব আনন্দ করেছি। আমার ইচ্ছা পূরণের পর আমি তার কোমল মাংস কাঁচা খেয়েছি। ওহ, কি সুস্বাদু মাংস! এখন তোমার পালা, কিন্তু তুমি আমার অভিশাপের যোগ্যও নও। আমি এই হাত দিয়ে তোমাকে টুকরো টুকরো করব। আমি তোমার স্ত্রীর কাছে যাব।
তার কথাগুলো ফারেসের বুকে ছুরির মতো বিঁধল। তার শরীর রাগে জ্বলে উঠল যখন সে শুনল তার ভাইয়ের স্ত্রীর সাথে কি করা হয়েছে এবং তার স্ত্রীর জন্য কি পরিকল্পনা করা হচ্ছে। বিপদ জেনেও সে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না। সে রাগে চিৎকার করে পুরো শক্তি দিয়ে তলোয়ার নিয়ে সাইফায়ুসের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং একটি প্রচণ্ড আঘাত করল। কিন্তু পরের মুহূর্তে তার ভাইয়ের মতোই ফারেসও পাথরে পরিণত হল। তার পাথরের মূর্তি স্থির হয়ে দাঁড়িয়ে রইল। দুষ্ট সাইফায়ুস উন্মাদের মতো হাসল এবং বলল, তাহলে এটাই তোমাদের ভাগ্য, আমার গুহার চিরকালের প্রহরী হয়ে থাকা, হে বোকারা। তারপর সে শয়তানি কথা বিড়বিড় করে গুহার গভীরে ফিরে গেল। সেখানে সে রাজকন্যার কাছে গিয়ে ঘটনাটি জানালো এবং ব্যঙ্গ করে বলল, তোমার সাহসী প্রহরীরা আমার পায়ের নিচে পড়েছে, এখন তুমি কাকে আশা করছ যে তোমাকে বাঁচাবে, হে বোকা নারী? কিন্তু রাজকন্যার শরীরে আর অশ্রু ছিল না, তার মধ্যে যা ছিল তা ছিল রাগের আগুন। সে তার জ্বলন্ত চোখ তুলে রাগত কণ্ঠে বলল, হে নোংরা, আনন্দ করো না, তোমার শেষ দৃশ্যমান, আমি এটা আমার চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি, আমার দিকে ভালো করে তাকাও। সাইফায়ুস তার জ্বলন্ত দৃষ্টি এবং কথা দেখে হতবাক হয়ে পিছিয়ে গেল, একটি কথাও না বলে। তারপর সে তার সামনে থেকে সরে গেল। এদিকে ফারেসের বাড়িতে রাবীউর অনুপস্থিতির পর থেকে দুঃখ ছড়িয়ে পড়েছিল। এখন ফারেসও দেরি করছিল। তার মা ও স্ত্রীর হৃদয় ভেঙে গেল। বাড়িতে শুধু কান্নার শব্দ ছিল। দুঃখ ও হতাশার মুহূর্তে ফারেসের স্ত্রী তার শাশুড়িকে বলল, আমরা কতক্ষণ কাঁদব আর অপেক্ষা করব? আমাদের কিছু করতে হবে, কান্নায় কোনো লাভ নেই।
হৃদয় বিদারক মা বলল, আমরা কি করতে পারি হে আমার মেয়ে? স্ত্রী দৃঢ়ভাবে বলল, আমরা ন্যায় বিচারক সালাহুদ্দিনের কাছে যাব এবং তাকে সব বলবো। এখন শুধু তিনি আমাদের সাহায্য করতে পারেন। মা এই ধারণা পছন্দ করল এবং তার সাথে তৎক্ষণাৎ রওনা হল। তারা আশা ও প্রত্যাশা নিয়ে সালাহুদ্দিনের প্রাসাদের দিকে রওনা হল। গল্পটি শেষ হয়নি। পরবর্তী পর্বটি দেখতে আমাদের চ্যানেল পোলটি সাবস্ক্রাইব করে রাখুন।